হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি শুধুমাত্র রেসিপির ভিডিও share করতে আসিনি, আজ আপনাদের সামনে আমি আমার এক বিশাল বড় স্বপ্ন পূরণের দিনটি সম্পর্কে বলতে এসেছি, যে দিনটা কিন্তু আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কোনো দিনই সম্ভব ছিল না। আমি যথেষ্ট পরিশ্রম করেছি, এটা যেমন ঠিক তেমনি আমার ভিউয়ার্সরাও কিন্তু আমাকে সমান তালে তাল মিলিয়ে সাপোর্ট করেছে বলেই আজ আমার টেন কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকুন, যাতে আগামী দিনগুলো আমি এক লাখ পরিবার গড়ে তুলতে পারি। সেই উপলক্ষে আপনাদের সামনে আমি আজকে একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি যেই রেসিপিটা নিয়ে এসেছি সেটা কিন্তু কম বেশি সব মানুষই অজানা লাগবে। আজকে আমি নিয়ে এসেছি মুড়ির পকোড়া। শুনে নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন, কিন্তু বিশ্বাস করুন এই জিনিসটি যেমন অল্প টাইমে বানাতে পারবেন তেমনি খেতে হবে দারুণ। আপনাদের বাড়িতে যদি সবসময় মাংস না থেকে থাকে তাহলে কিন্তু ঝটপট এটা করে আপনাদের মুডটা আপনারা একদম চনমনে করতে পারেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটা করার জন্য আমি কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকে কিন্তু কাটার সময় লক্ষ্য রাখতে হবে যেন পেঁয়াজটা মোটা মোটা বা বড় না কাটা হয়ে যায়। এটা একদম যেমন ঘুগনির পেঁয়াজ কাটা হয় ঠিক তেমনই একদম কুচো কুচোভাবে কাটা যাতে হয়, নাহলে কিন্তু একদমই পকোড়াটা খেতে ভালো লাগবে না। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে পেঁয়াজের কুচোগুলো একদম ছোট ছোটোভাবে কাটা হয়ে যায়। চলুন পেঁয়াজটা এখানে কেটে নিই। সমস্ত পেঁয়াজ এখানে কাটা হয়ে গেছে। এবার কিন্তু আরেকটি অন্য পাত্রের মধ্যে পেঁয়াজটাকে মশলা করে নিতে হবে, যেটার পকোড়াটা মাখা হবে। এবার সমস্ত পেঁয়াজকে দিয়ে নিয়েছি, আর দিয়েছি হাফ চামচ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু অল্প দেওয়ারই চেষ্টা করবেন, যেহেতু মুড়ি একটু নোনতা টাইপের হয়। তারপর দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে মশলার পরিমাণগুলো একদম অল্প অল্প দিয়েছি। আপনারা যদি রিচ খেতে পছন্দ করেন তো মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়েছি অল্প একটু চিল্লি সস, আর দিয়েছিলাম মিট মশলা। মিট মশলাটা দিলে একটু মাংস মাংস ফ্লেভার আসে আর কি, আপনারা এটা স্কিপ করতেও পারেন। তারপর এর মধ্যে বেসনটা দিয়ে ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছি। আর এটা অবশ্যই যেমন ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক তেমনই শক্ত রাখার চেষ্টা করবেন। ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে গেলে পকোড়াটা ঠিক জমাট বাঁধবে না। তারপর সবার শেষে আমাদের এই রেসিপির সবথেকে প্রধান উপাদান মুড়ি, সেটা দিয়ে নিতে হবে। মুড়িটা কিন্তু অবশ্যই শেষে দেবেন, নাহলে কিন্তু একদম নরম ভাত হয়ে যেতে পারে। তারপর হাতে সামান্য খানিকটা সরিষার তেল নিয়ে এটাকে যেমন ভিডিও দেখাচ্ছি ঠিক তেমন গোল গোল পকোড়া শেপ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে শেপটা একটু অন্যরকমও দিতে পারেন।
যেহেতু এটা পকোড়া তাই আমি এটাকে এরকম ডিম্বাকৃতি মতো দিয়ে নিয়েছি। এখানে আমার একে একে সমস্ত পকোড়ার শেপগুলো দিয়ে নিতে হবে। সমস্ত পকোড়ার শেপগুলো কিন্তু এখানে একই রকম রাখার চেষ্টা করেছি। এভাবেই সমস্ত পকোড়াগুলোর আমার এখানে শেপ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে কোটিং করতে হবে। কোটিং করার জন্য আমি এখানে কিন্তু একটি ক্রিম কেকার বলে বিস্কুট হয়, সেই বিস্কুটের কিন্তু আমি কোটিং করেছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়েও করতে পারেন, আমার কাছে যেহেতু ছিল না তাই আমি একটি বিস্কুট দিয়েই কোটিং করে নিয়েছি। এরপরে সাদা তেলে ভালো করে ডিপ ফ্রাই করলেই কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যাবে। আর আপনাদের একটা কথা বলা হয়নি, যেরকম আপনারা আমাকে সাপোর্ট করেছেন তেমনি আরেকটি চ্যানেল আমি এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, সেখানেও কিন্তু আপনারা চাইলে subscribe করতে পারেন। ভীষণই সুন্দর সুন্দর রেসিপি সেখানে share করা হয়, আপনারাও সাপোর্ট করবেন যাতে সেই চ্যানেলটি তাড়াতাড়ি আপনাদের সাপোর্টে আমার মতো টেন কে ফলোয়ার্স হয়ে যায়। এভাবেই কিন্তু খুব সহজেই মুড়ির পকোড়াটা রেডি হয়ে যাবে, যেটা কিন্তু যে কোনো ডিম বা চিকেনের পকোড়ার থেকে কম কিছু খেতে লাগবে না। জাস্ট অসাম হয়েছিল খেতে। আপনারা অন্তত একবার আমার কথা বিশ্বাস করে বাড়িতে বানিয়ে আমায় কমেন্টে জানাবেন আপনাদের এটা কেমন লেগেছে। আর আবারও আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার টেন কে ফলোয়ার্স করে দেওয়ার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন যাতে আগামী দিনগুলো আমি এক লাখের ফ্যামিলি গড়ে তুলতে পারি। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।